পাকিস্তান-বাংলাদেশ সম্পর্ক চোখের দেখা থেকেও বেশি কিছু। এর আগে গত বাইশ জুলাই প্রধানমন্ত্রী ইমরান খান ও তার বাংলাদেশি প্রতিপক্ষ শেখ হাসিনার টেলিফোনে কথা বলার পর থেকে মিডিয়ায় এই অঞ্চলের নতুন রাজনৈতিক জোট ও অদূর ভবিষ্যতে দুই দেশের সম্পর্ক কতটা উন্নত হতে পারে তা নিয়ে গুঞ্জন দেখা যাচ্ছে। বিরল এই টেলিফোন আলাপের ফলে পাকিস্তান ও বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য রাজনৈতিক ও অর্থনৈতিক বাধ্যবাধকতা সৃষ্টি হয়েছে দুদেশের মধ্যে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করা। অবশ্য টেলিফোনে কথা বলার মধ্যেই সমন্বয় সাধনের প্রক্রিয়া শুরু হয়েছে এমনটি নয়, বরং এটি ছিল দুদেশের সম্পর্ক প্রতিষ্ঠার নীরব প্রয়াসের ফল। সাধারণ অবন্ধুসুলভ রাজনৈতিক পরিবেশ সত্ত্বেও দুদেশের মধ্যে সম্পর্ক উষ্ণ হওয়ার একটি ক্রমবর্ধমান আশাবাদ হিসেবে বিবেচিত হয়ে আসছিল বাণিজ্য। একদিন আগেই জাতীয় পরিষদকে অবহিত করা হয় যে চীন ও আফগানিস্তানের পর এশিয়ার মধ্যে বাংলাদেশই হল পাকিস্তানের তৃতীয় শীর্ষ রপ্তানি গন্তব্য। বাণিজ্যমন্ত্রী এম এন এ জেমস ইকবালের এক প্রশ্নের জবাবে বলেন, সরকার বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ গ্রহণ করেছে। পাকিস্তানের অন্যতম রপ্তানি গন্তব্য হল বাংলাদেশ। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার বাণিজ্য সবসময় পাকিস্তানের অনুকূলে। গত পাঁচ বছরে আমদানি ও রপ্তানির হিসাব দিয়ে মন্ত্রী পার্লামেন্টে জানান, দুই হাজার উনিশ বিশ সময়কালে দুদেশের মধ্যে মোট বাণিজ্য হয়েছে সাতশো দশমিক তিন নয় মিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে পাকিস্তান রপ্তানি করেছে প্রায় ছয়শো পঞ্চান্ন মিলিয়ন মার্কিন ডলার এবং বাংলাদেশ থেকে আমদানি হয়েছে প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য। তিনি বলেন, চলতি বছর উদ্বৃত্ত থাকবে, তবে কোভিড নাইন্টিনের কারণে আমদানি ও রপ্তানি উভয়টি হ্রাস পেয়েছে। তবে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি থেকে বিশ্বজুড়ে এই অবস্থা দেখা দিয়েছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দুই হাজার আঠারো উনিশ সময়কালে বাণিজ্য হয়েছিল আটশো ছয় মিলিয়ন মার্কিন ডলারের, আর দুই হাজার সতেরো আঠারো সময়কালে ছিল প্রায় আটশো পাঁচ মিলিয়ন ডলার। দুই হাজার ষোলো সতেরো সময়কালে ছিল ছশো আটাত্তর দশমিক চার তিন মিলিয়ন ডলারের। পাকিস্তানের মন্ত্রণালয় হিসেব বলছে, পাকিস্তান সরকার দুই হাজার উনিশ সালের অক্টোবর থেকে বাংলাদেশকে এই তালিকায় রেখেছে। এর ফলে বাংলাদেশের ব্যবসায়ীরা পাকিস্তান সফর করতে বিশেষ সুবিধা পেয়ে থাকেন। এছাড়া পাকিস্তানি ব্যবসায়ীদের জন্য আলাদা ডেস্কে বিশেষ সুবিধা প্রদান করার জন্য বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানানো হয়। বিষয়টি বিবেচনাধীন রয়েছে। এ ব্যাপারে ইতিবাচক কিছু ইঙ্গিতও পাওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। মন্ত্রণালয় আরও জানায়, দুদেশের মধ্যে বাণিজ্য বাড়ানোর জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বাংলাদেশে পাকিস্তানে যেসব পণ্য রপ্তানি করা হয় সেগুলোর মধ্যে রয়েছে woven cotton fabrics, cotton yarn, raw sugar ও কটন টেন্ড লেদার, যন্ত্রপাতি, সিনথেটিক ফ্যাব্রিক্স। বাংলাদেশ থেকে পাকিস্তানে প্রধানত আমদানি করা হয় কাঁচা পাট, চা, মেট, তামাক। কয়েক বছর ধরে দুদেশের মধ্যকার সম্পর্ক উত্তেজনাকর থাকলেও এখন দুই নেতার মধ্যে টেলিফোন আলাপ ও বাংলাদেশের প্রধানমন্ত্রীকে পাকিস্তান সফরের জন্য ইমরান খানের আমন্ত্রণ জানানোর পর এমন আশাবাদের সৃষ্টি হয়েছে যে কেবল সৌহার্দ্যপূর্ণ সম্পর্কই নয়, জনগণ পর্যায়ে ঘনিষ্ঠ সম্পর্ক সূচিত হবে অতীতের ক্ষত নিরাময়ের জন্য।